সুপ্রভাত বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল আমার গোপু সোনাকে ভোগ প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে। এবারে যাব রান্নাঘরে।
এই যে বাড়িলালের একটা আইসক্রিম নিয়ে আসা হয়েছিল, বড় প্যাকেট ছিল, সেটাকে খেয়ে খেয়ে কেটে ফ্রিজে রাখা ছিল। এই যে কর্তাগিন্নিতে রান্না করতে করতে,
ওই তোমার মনে হচ্ছে না চক এগুলো সব বেশি চলে গেছে।
হ্যাঁ আমারটাতে বেশি চলে এসেছে, ওটাতে কম এসেছে। যে রান্না করতে করতে এখন খাওয়া চলছে আমাদের। আজকে হচ্ছে পটল ভাজা, মুগের ডাল, তার সাথে এই যে ভেন্ডির ভাজা হবে, ভাত হয়ে গেছে, চাটনি, পাঁপড় ভাজা। ব্যাস আজকে ভাজা ভুজি দিয়ে ভাত খাওয়া হবে। হয়নি এখনো। ভেড়ির ঝাল ভাজ ভাব ভাবছিলাম ভাজবো, পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে পটল ভাজা হয়ে গিয়েছে, ভেড়ির ঝালটা করে নিলেই কমপ্লিট। ডাল করেছি, টমেটোর চাটনি করেছি, মশলা একটু দেবো, এই যে করে নিয়েছি মশলা, সর্ষে, আদা, একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে মশলা দিয়ে দিয়েছি। এবারে জাস্ট কষিয়ে নেওয়ার পালা। খুব অল্প কষাবো, কেননা সরষার মশলা তো, আদা জিরে বাটার মশলা, বেশিক্ষণ কষাবো না, অল্প কষিয়েই জল দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু না। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, হলুদ দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, আর কিচ্ছু না। জল দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট। এবারে ফুটতে থাকুক, সেদ্ধ অর্ধেক হয়ে গেছে।
কাণ্ড হয়ে গেল।
হাঁড়ির ভিতরে সসপ্যান ঢুকে গেছে আর বেরোচ্ছে না। বেরিয়েছে। পড়েছি এই যে ভাত, লবণ লেবু, পটল ভাজা, পাঁপড় ভাজা, টমেটোর চাটনি, ভেড়ি আলুর ঝাল, তার সাথে মুগের ডাল, আর এই যে স্যালাড একটু কাটাই ছিল ফ্রিজে, নিয়ে নিয়েছি। ওরও সেম একই, তাই খেতে বসে গেছি, দুটো বাজে। চলো খেয়ে নিই।
মর্নিং বন্ধুরা, আগের দিনের ব্লগটা তোমরা দেখে বুঝতে পারছো এন্ড করতে ভুলে গিয়েছিলাম। তো আজকে নেক্সট মর্নিং, তো আমার স্নান ঠাকুর প্রণাম সব হয়ে গিয়েছে। আজকে রান্নাবান্না তেমন কিছু নেই, কর্তা আজকে খাওয়া দাওয়া করে স্কুলে যায়নি, তো ওর আজকে পান্তা খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, পান্তা ভাত আর কি। প্রচুর গরম পড়ে গেছে তো, তো সেই জন্যই আজকে টুকটাক রান্নাবান্না করেছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
পান্তা খাবে বলে এই যে ফ্রিজে ভাত তুলে রাখা করিয়েছে। আজকে আর তেমন কোনো রান্না করতেই দেয়নি। এই যে মাছের ঝাল করেছিলাম, মাছের ঝাল আর তার সাথে গিমা চচ্চড়ি করেছিলাম। তো ডাল একটু করব ভাবছি আমার নিজের জন্য। ও তো বললো আমি আর কিছু দিয়ে খাবো না, ভাতও অল্প খেয়ে গেছে। ফিরে এসে আজকে পান্তা খাবে। ফিরে এসে মানে আজকে ওর তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো তার জন্য ফিরে এসে পান্তা খাবে।
গিমা শাক করেছিলাম, তার এই যে ডালগুলো রেখে দিয়েছি, শিকড় সহ রয়েছে বলে এটা গাছ লাগাবো। নিয়ে চলে এসেছি। বাঙালির প্রথম পাতে তো তেতো থাকবেই, তার জন্য গিমা শাকের চচ্চড়ি করেছি, মাছের ঝাল, তার সাথে একটু স্যালাড নিয়েছি, আর কচি আমের টক নিয়েছি, ঝোল টক, এই যে কালো সর্ষে দিয়ে করেছি। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। শুভ দুপুর সবাইকে।
এই ভিডিওর মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।